মাশাআল্লাহ, এক জোড়া হচ্ছে কফি কালার, খুবই ছটপটা কবুতর। এই হচ্ছে মাদি, নর। নরের একটু কোয়ালিটিটা দেখাই। এই দেখেন পায়ের ফেদার, মাশাআল্লাহ জোস একটা জোড়া যতটুকু সম্ভব। এই দেখেন, কারো যদি জোড়াটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। আজকে বেশি কবুতর দিব না আমরা, অল্প কিছু কবুতর দিব। এই হচ্ছে জোড়াটা। জোড়া বাচ্চা আছে মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর। যারা নিতে চান বাচ্চা দেখাই, এই যে দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি খুবই সুন্দর। এটা হচ্ছে নর বাচ্চা, এটা মাদি বাচ্চা। এই দেখেন কোয়ালিটি, যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। লাইট বিস্কিট বাচ্চা, উড়াবাজির জন্য খুব ভালো একটা কোয়ালিটির। পায়ের ফেদারগুলো দেখলেই বুঝতে পারবেন, নর্মাল কোনো বাচ্চা না, আলহামদুলিল্লাহ। ফেদার দেখছেন, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন আপনারা। জোড়া আছে, এটা হচ্ছে নর, পাশেরটা হচ্ছে মাদি। কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে মাদি নর, মাদির ঝুটি আছে, নরের ঝুটি নাই, ঠিক আছে, কিন্তু ফেদার টেদার মাশাআল্লাহ সব ওকে। ফ্লোর কবুতর রাজশাহীর, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে তেরোশো টাকা, দাম পড়বে তেরোশো টাকা। এই যে মাশাআল্লাহ, এই যে এবার দেখেন চা আছে হাই কোয়ালিটির, একটু দেখাই। এই হচ্ছে নর বাচ্চা, পাশে হচ্ছে মাদি বাচ্চা। ফেদার টেদার আলহামদুলিল্লাহ সব ওকে। নর মাদি হবে, পিছেরটা নর সামনেরটা মাদি। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন, খুব ভালো কোয়ালিটির একটা জোড়া। ককা সেল হবে, কোনো ভাই যদি ককা পেয়ারটা সংগ্রহ করে নিতে চান নিতে পারেন। ডাক মাশাআল্লাহ খুব ভালো, এই যে ডাক। আজকে বেশি কবুতরের ভিডিও দিব না, এটা পূর্বে আপনাদেরকে ডাক দেখাইছি, তো যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারবেন। ককা অনেক আছে, এটা ভালো কোয়ালিটির ককা, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। সিঙ্গেল গররা নর আছে মাশাআল্লাহ, ঠিক আছে, যাদের পছন্দ হয় লাল গররা, লেজ একদম সাদা, পাখাও সাদা, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র বারোশো টাকা, দাম পড়বে মাত্র বারোশো টাকা। কবুতর আছে ক্রিম বার বা ক্রিম কালার, যারাই বলেন না কেন অ্যালমন্ড ক্রিম, তো পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর জোড়া, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।